মন দিয়ে শুনছে। Thank you গর্গদা, অসংখ্য ধন্যবাদ অময়দাকে এবং রায় বাহাদুরকে যে বর্তমান সময়ের সব থেকে প্রাসঙ্গিক বিষয় নিয়ে একটা আলোচনা সভা এভাবে আয়োজন করার জন্য সঙ্গীতাকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে রয়েছেন। আমার সঙ্গে যারা রয়েছে তারাও তো ধৈর্য ধরে বসে রয়েছে, তাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি শুরু করব খুব পরিচিত আমাদের ছোটবেলার সেই কবিকে দিয়ে, যে কবি খুব খেলার ছলে শব্দ নিয়ে খেলে খুব মজা করে আমাদের ছোটবেলার যে মানসিকতা, ছোটবেলার শৈশবের যে মন, সেই মনকে আনন্দ দিয়েছেন নির্ভেজালভাবে। কিন্তু সেই আনন্দের মধ্যে আসলে অনেক সত্য লুকিয়েছিল, সামাজিক সত্য মানে সামাজিক বাস্তব, রাজনৈতিক সত্য, রাজনৈতিক বাস্তব লুকিয়েছিল। সুকুমার রায়ের শব্দকল্পদ্রুমের আমি দুটো থেকে চারটে লাইন বলছি। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। অর্থাৎ আমাদের ভয় কান বন্ধ রাখতে হবে, আমাদের ভয় নাক বন্ধ রাখতে হবে, আমাদের ভয় সবকিছু নিজেদের মধ্যে রেখে দিতে হবে, যাতে সেটা আমরা বাইরে না বলতে পারি বা বাইরে থেকে সেই বিষয় যাতে আমাদের মধ্যে না ঢুকে যায়। আমাদেরকে রাষ্ট্রযন্ত্র যেভাবে চালিত করবে আমরা সেই দিকেই চলবো। আমরা কিন্তু নিজেদের মতামত একদম রাখবো না। কিছুক্ষণ আগে আমার এক ভাই, আমার এক সহযোদ্ধা কল্লোল তার নিজের মতামত রেখেছিল বলে কিন্তু তাকে আলট্রা লেফট শুনতে হয়েছে। আবার এই আলট্রা লেফট যাকে শুনতে হয়েছে সেই বক্তা যিনি আলট্রা লেফট বললেন সজলদা, সজলদাই কিন্তু কিছুক্ষণ আগে মঞ্চে দাঁড়িয়ে কয়েক বছর আগে ঘটে যাওয়া সেই বক্তব্য, সেই উক্তিকে নিন্দা করলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল, একটি প্রশ্ন করা হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে না, তুমি তো আলট্রা লেফট, তুমি তো কমিউনিস্ট, তুমি তো মাওবাদী। তাহলে আমরা অনেক ক্ষেত্রে বায়াসড হয়ে যাচ্ছি। বায়াসড হয়ে যাচ্ছি কিসের দ্বারা? বায়াসড হয়ে যাচ্ছি আমাদের চিন্তার দ্বারা। প্লেটো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে মানুষ রাষ্ট্র বানায়, মানুষ দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়, মানুষই কিন্তু আলটিমেট রাষ্ট্র। আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, মানুষ কোন মানুষ কি ভাবছে, আমরা কোন মানুষকে আজকে রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় তুলে দিচ্ছি, কোন মানুষের হাতে আমরা আমরা মানুষ, যারা রাষ্ট্র পরিচালনা করছে তারাও মানুষ। আমি কিন্তু প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া আন্দোলনের মতো বলবো না তফাৎ শুধু শিবদারা, আমি একবারও বলছি না। আমি বলছি আমরা মানুষ, তারাও মানুষ, কিন্তু আমরা মানুষ কোন মানুষের হাতে রাষ্ট্র পরিচালনার সেই চাবিকাঠিটা তুলে দিচ্ছি, এটা আমাদেরকে ভাবতে হবে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো দলের প্রতিনিধিত্ব করছি না, কোনো চিন্তার প্রতিনিধিত্ব করছি না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যে চিন্তা, আমার যে চেতনা, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এখানে উপস্থিত প্রত্যেক সহবক্তা আমার, তারা অনেক কথা বলেছেন, অনেক উক্তি প্রত্যুক্তি, রাজনৈতিক মতামত, রাজনৈতিক কর্মকাণ্ডের কথা বলেছেন। কিছুক্ষণ আগে সৃজনদা বলছিলেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে যদি আজকে প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে বলতে হয় তাহলে ছ ঘন্টা অতিক্রান্ত হয়ে যাবে। আমি বলবো এই সৃজনদাই আজকে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন মিডিয়াকে নিয়ে, মিডিয়ার কি অস্তিত্ব হবে, অবস্থান হবে সেটা নিয়ে। কিন্তু এই সৃজনদা বিগত চৌত্রিশ বছর ধরে যখন পশ্চিমবঙ্গের মাটিতে cpim রাজত্ব করেছিল তখন মিডিয়ার গুরুত্ব নিয়ে কথা বলেনি। সৃজনদা হয়তো চৌত্রিশ বছর দেখেননি, কিন্তু তারপরেও মিডিয়ার গুরুত্ব নিয়ে একটা কথা তখন বলেননি। ওরা বলতেন কি, ওদের একটি গণসঙ্গীত নিজেদের পেটেন্ট ছিল cpim এ, ওরা আমাদের গান গাইতে দেয় না, শিল্পী সংগ্রামী পল রবসন। এবং ওরা মনে করতেন যে এই গণসঙ্গীতটি ওদের পেটেন্ট, যেরকম সলিল বাবুকে ওদের পেটেন্ট মনে হতো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা বলেছিলেন যে মিডিয়া বর্তমান সময়ে আসলে সব সত্যিটা দেখাচ্ছে না, মিডিয়া অনেক জিনিস চেপে যাচ্ছে। আমিও তো বলতে পারি বিগত চৌত্রিশ বছরে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যা যা হয়েছে সব মিডিয়া দেখিয়েছিল। চৌত্রিশ বছরে দেখায়নি, ভুল করেছে, একশো বার ভুল করেছে। আজকেও যদি কোনো অঞ্চলে, বাংলার কোনো অঞ্চলে, ভারতবর্ষের কোনো অঞ্চলে মিডিয়া যদি কোনো কিছু না দেখায় সেটা ভুল, আমি একশো বার বলবো সেটা ভুল। কিন্তু মিডিয়া যদি অতিরঞ্জিত করে কোনো কিছু দেখায় সেটাও ভুল, সেটাও আমাদের মেনে নিতে হবে, আমাদের মানতে হবে। এবং আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের মানতে হবে, যেখানে সজলদা বললেন মিডিয়ার কি কর্মকাণ্ড হওয়া উচিত, মিডিয়ার কি অস্তিত্ব হওয়া উচিত, অবস্থান হওয়া উচিত, সেই কথাটা সজলদা বলে, সেটা নিয়ে আমিও যদি বলি আজকে হাথরাসে যখন মিডিয়াকে ঢুকতে দেওয়া হলো না, সেটা ভুল না? মিডিয়া সব জায়গায় সবকিছু দেখাচ্ছে, তাহলে পার্থক্যটা কোথায় থাকলো? সজলদা বলে পঞ্চাশ বছর আগের কথা, বাংলা পঞ্চাশ বছর পরে গিয়ে বলে, cpim কে এত তুলনা করলো সজলদা, তো সজলদা cpim এর মধ্যে পার্থক্যটা কোথায়? সজলদা সেটাকেও ভুল বলছে, অথচ এই মিডিয়ার কথাটাকে ঠিক বলে দিল। এটা হতে পারে না। আমি যদি মনে করি কোনো জিনিস ভুল, সেটা আমার বিরোধী মতের ক্ষেত্রেও ভুল হবে, আমার ক্ষেত্রেও ভুল হবে, সেটা অরূপদা বললো। আর আমি বিশেষ সময় নেব না, আমি কে কি ঠিক ভুল বলেছে এই কথা একদম যাবো না, শুধু একটা কথা বলবো। আমি এই জানলা দিয়ে কিছুক্ষণ আগে বসে মায়াবী আলো আধারি আলোতে দেখছিলাম আমার ইউনিভার্সিটিকে, আমি যেখানে দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছি, এবং আমি সেই ইউনিভার্সিটিতে থেকে দেখে শিখেছি যে সিস্টেমে থেকে সিস্টেমকে বদলাতে হয়। অময়দা আমার সিনিয়র, আমি জানি নবজাগরণের আতুর ঘর বলা হতো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়কে, সেখানে আমি দাঁড়িয়ে শিখেছি যে সিস্টেম একদিনে বদলানো যায় না। সিস্টেমকে বদলাতে গেলে আমাদের প্রত্যেককে সিস্টেমের একজন হয়ে উঠে বদলাতে হবে। আমি শুধুমাত্র প্রধানমন্ত্রী হয়ে সিস্টেম বদলাতে পারবো না, আমি মুখ্যমন্ত্রী হয়ে সিস্টেম বদলাতে পারবো না। আমাকে প্রধানমন্ত্রী যারা বানিয়েছেন, আমাকে মুখ্যমন্ত্রী যারা বানিয়েছেন, তারা যদি সরব হন, তারা যদি কণ্ঠ তোলেন, তবে আমি সিস্টেম বদলাতে পারবো। আজকে পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি নিয়ে একটা কথা সজলদা বললেন না, কিন্তু সজলদাও জানেন আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee যখন ধর্ণা মঞ্চে বসে পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি নিয়ে কথা বলে, তখন সেটা ঠিক কথা, একশো বার হকের কথা। আমার বক্তব্য যেটা ভুল সেটা ভুল আমাদের বলতে হবে, আমরা বায়াস হলে হব না, আমাদের নিরপেক্ষভাবে ভুলকে ভুল বলতে হবে। কিছুক্ষণ আগে দাদা বলছিলেন অম্বিকেশ মহাপাত্রের কথা, ওখানে দাদা বসে আছেন, একদম তাই। স্যামুয়েল প্যাটি, ফ্রান্স, আমরা জানি তিনি একজন শিক্ষক ছিলেন ফ্রান্সের, এবং তিনি মোহাম্মদকে নিয়ে, আল্লাহ যাকে বলা হয়, তার একটি হাস্যকর ছবি, একটি চিত্র, হযরত মোহাম্মদ, হ্যাঁ হযরত মোহাম্মদের একটি কার্টুন এ করা ক্লাসে দেখানোর জন্য তাকে খুন করা হয়। একশোবার এটা ভুল, সেটা যদি আমার রাজ্যে হয়ে থাকে সেরকম ঘটনা, সেটা একশোবার ভুল। আমি ভুলকে একদম সগৌরবে বলবো ভুল, আমি ঠিককে সগৌরবে বলবো ঠিক। এটাই হবে রাষ্ট্রযন্ত্রের কথা। রাষ্ট্রকে তৈরি করা, রাষ্ট্র কিন্তু একটা জড় পদার্থ, একশো বার আমি বলবো রাষ্ট্র একটা জড় পদার্থ। রাষ্ট্রকে প্রাণ দিয়েছে কিন্তু সাধারণ মানুষ, আমরা প্রাণ দিয়েছি, এবং সেই আমরার মধ্যে আমি রয়েছি, এখানে উপস্থিত প্রত্যেকে রয়েছে। আমরা হয়তো অনেক সময় ক্লাসে যখন স্যারেরা পড়ায় আমরা মন দিয়ে অনেক কথা শুনি না, কিন্তু স্যারেদের পড়ানোর সেই কথা যদি আমরা আজকে শুনতাম, আমরা জানতে পারতাম যে রাষ্ট্রের মধ্যে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোই কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকারী, ভোটাধিকার দিয়ে সেই রাষ্ট্রকে নির্বাচন করছে, রাষ্ট্রের নেতা নির্বাচন করছে। একটা খুব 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 প্রাসঙ্গিক অ্যাড রয়েছে, আমি অ্যাডভার্টাইজমেন্টের নামটা জানি না, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটাতে বলা হচ্ছে যে শিব এক ভস্ম মেখে বসে আছে, এবং আমি আমি দেখেছি খুব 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 ভাইরাল হয়েছিল অ্যাডভার্টাইজমেন্টটা, এবং সেখানে শিব ভস্ম মেখে বসে আছে, একটা সময় পর তার ভস্ম শেষ হয়ে গেল, তখন শিব ভস্মাসুর বলে একজনকে তৈরি করলেন যিনি ভস্ম নিয়ে আসবেন, এবং তারপর তার সঙ্গে একটা তার সঙ্গে বিভিন্ন রকম ভাবে তাকে একটা ক্ষমতার অধিকারী করা হলো। শিব যেহেতু তিনি ভস্ম নিয়ে এসে শিবকে দিয়েছেন, সেই ক্ষমতায় তিনি কি পেলেন যে তিনি যেখানে হাত রাখবেন সেটা ভস্ম হয়ে যাবে, এবং সেই ভস্ম হয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাতে ভস্মাসুর প্রথমে কি করলো, যে তাকে ক্ষমতাটা দিয়েছিল সেই মহাদেবের মাথায় হাত রাখতে গেল এবং মহাদেবকে ভস্ম করে দিতে গেল। আমরা যদি আজকে যাকে ক্ষমতায় নিয়ে এলাম নিজেরা ভোট দিয়ে, সে আজকে আমাদের মাথায় হাত রেখে যদি আমাদের ভস্ম করে দেয়, তাহলে আমাদের দায়িত্বটা কোথায়? আমাদের আমাদের সঠিক পথটা কোথায়? আমরাই ভুল করেছি, ভুলটা আমাদের, আমরা ভুল মানুষকে নিয়ে এসেছি ক্ষমতায়। যে যায় লঙ্কায় সে হয় রাবণ নয়, লঙ্কায় রামচন্দ্র গিয়েছিলেন, তিনি তো রাবণ হননি। আমার বক্তব্য, আমরাই রাষ্ট্রযন্ত্রের মধ্যে থেকে কেন রাষ্ট্রযন্ত্রকে পরিবর্তন করতে পারছি না? ভাই, অনেকে অনেক কথা বলেছে, আমি কারোর কথায় কোনো কাউন্টার করছি না, কারণ কাউন্টার করতে করতে না সময় বেড়ে যায়। দেখুন, কাউন্টার করতে করতে এত দূর ধরে একটা আলোচনা পর্বকে আমরা টেনে নিয়ে এলাম, কিন্তু এই আলোচনা পর্বকে যদি টেনে না নিয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় এই রাষ্ট্রযন্ত্র যেটা করছে কণ্ঠরোধ করে দেওয়ার চেষ্টা, যে আমার সঙ্গী কে হবে সেটা তারা চুজ করে দেবে, কিংবা আমার ফ্রিজে কি খাবার থাকবে সেটা তারা চুজ করে দেবে, আমি মন্দিরে যাবো কি আমি মসজিদে যাবো সেটা তারা চুজ করে দেবে, আমি হিজাব পরবো কি আমি হিজাব পরবো না সেটা তারা চুজ করে দেবে, আমি গিয়ে আজকে আমার সহধর্মিণীকে কি কথা বলবো কি ভাষায় বলবো সেটা তারা চুজ করে দেবে, সেটার প্রতিবাদ করতাম দাঁড়িয়ে, তাহলে হয়তো এত দূর এত দূর আমরা চলে আসতে পারতাম না। এবং এত দূর এই যে আমাদের টপিক, সেই টপিক থেকে এত দূর হেঁটে হেঁটে চলে যেতে পারতাম না। আজকে টপিক থেকে অনেকেই অনেক দূর হেঁটে চলে গেছে। আমি বলবো না তারা ভুল করেছেন, তারা ঠিক করেছেন, আমি সেই বক্তব্যেই যাবো না, কিন্তু আমি একটা কথা বলবো, টপিক থেকে দূরে হেঁটে গেলেও সত্যিটা কিন্তু আড়াল করা যায় না, সত্যি থেকে দূরে হেঁটে যাওয়া যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের মধ্যে এই চেতনাটা রাখুন যে আপনারাও কিন্তু পারেন এই রাষ্ট্রযন্ত্রকে পরিবর্তন করতে। তার জন্য কোনো নেতার দরকার হয় না, মন্ত্রীর দরকার হয় না, সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় কোনো পদের দরকার হয় না। একটা বক্তব্য তোলা, একটা, এটা একটা সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া নিয়ে অনেকে অনেক কথা বলবে, বিজুদা কিছুক্ষণ আগে বললো, সোশ্যাল মিডিয়ার যুগে আমার ব্যক্তিগত মতামত থাকবে সোশ্যাল মিডিয়াতে, আমি সেই মতামত দেব, সেটাকে কণ্ঠরোধ করা হলে সেটা নিয়ে আরেকজন আমার পক্ষ থেকে যেটা থাকবে সে আমার সোশ্যাল মিডিয়ায় সেই মতামত রাখবে। আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় যুগে খুব তাড়াতাড়ি ভাইরাল হয় অনেক কিছু, সেটা নেগেটিভ দিক থেকে হতে পারে, পজিটিভ দিক থেকে হতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে কেউ যদি বলে যে আমরা কণ্ঠরোধ, আমাদের কণ্ঠরোধ করে দেওয়া হচ্ছে এবং আমরা সেটা মেনে নিচ্ছি, সেটা ভুল। কণ্ঠরোধ করা হলেও সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে কোনো মানুষের কণ্ঠরোধ হয় না। কণ্ঠরোধ তখনই হবে যখন আজকের এই মতামত, এই ভাবনাটা কেউ চেপে একদম পায়ের তলায় গুড়িয়ে দেবে। সেটা হয়নি, সেটা হচ্ছে না, সেটা তৈরি করার জায়গা আমরা করে দিচ্ছি। আমরা যদি সকলে মিলে দল মত নির্বিশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্ণা মঞ্চে যেতাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি ভাই যে তোমরা তৃণমূল করে তোমরা শুধু ধর্ণা মঞ্চে আসো, বলেনি। আমরা তো সেই একশো দিনের শ্রমিক ভাই বোনদের কাছে টাকার জন্য যেতে পারতাম ধর্ণা মঞ্চে, সাধারণ মানুষ হিসেবে দল মত নির্বিশেষে যেতে পারতাম। আমরা আমরা তো সাধারণ মানুষ হিসেবে যেতে পারতাম। পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি হয়েছে তার বিরোধিতা করতে ধর্ণা মঞ্চে আমরা যাইনি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দেয়নি ভাই তুমি তৃণমূল করো তুমি আসো, তুমি cpim করো তুমি এসো না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেরকম প্রকল্প দেওয়ার সময় বলে দেয়নি তুমি cpim করো তুমি প্রকল্প পাবে না, তুমি তৃণমূল করো প্রকল্প পাবে।
আমরা সত্যিটাকে কিভাবে দেখবো সেটা আমাদের। আমরা যদি পেছনে ট্যাগলাইন দেখিয়ে দেখতে চাই, আমার মাথায় এই ট্যাগলাইন রয়েছে, সেটাও আমাদের উপর। আমরা যদি ট্যাগলাইন ছাড়া দেখতে চাই সেটাও আমাদের উপর। সুতরাং ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এবং আমার মনে হয় যে কেউ যদি কোনো বক্তব্য রাখতে চায় সোশ্যাল মিডিয়া যুগে তো আমরা খুব দ্রুত এগোই, খুব দ্রুত এগোই। মানে আমি আমার জেনারেশনের সবাইকে আমি একটা কথা বলছি, মানে সজলদা নেই, সজলদাকে আমার বলার উদ্দেশ্য ছিল, গর্গদা রয়েছে, আমি একটাই কথা বলে শেষ করবো। সেদিন রাম মন্দির উদ্বোধন হওয়ার পর একটা ছবি কেউ একজন ফেসবুকে পোস্ট করেছে, তো এটা খুব ভাইরাল হয়েছে এই পুরো বিষয়টা। তো ছবিটা পোস্ট করার পর সেখানে একজন তার নিচে ছবির নিচে লিখেছে, আরে এটা রাম মন্দির নয়, এটা তো আমাদের পশ্চিমবঙ্গে কলকাতায় একটা পুজো হয়েছিল, সজল ঘোষ করেছিলেন তার মন্দির, তার প্যান্ডেল, হ্যাঁ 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 তার প্যান্ডেল।
হরভজন সিং হরভজন সিং হরভজন সিং পোস্ট করেছিল।
তার নিচে কমেন্টে হিন্দি ভাষায়, ইংলিশ ভাষায়, ইংরেজি ভাষায় লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ কলকাতা, আরে ওখানে তো সবাই লুঙ্গি পরা, আমি কোটা করে বলছি, লুঙ্গি পরা বাংলাদেশিরা থাকে। আমার বক্তব্য, পশ্চিমবঙ্গে লুঙ্গি পরা কোট আনকোট বাংলাদেশিরা থাকে, এটা আমাদের ভবিষ্যৎ হতে পারে না। গর্গদা রয়েছে বলেই আরো বলছি, বাংলা, বাংলার সংস্কৃতি দীর্ঘদিন ধরে মহামতি গোখলে কথা বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. কিছুক্ষণ আগে সৃজনদা বললেন যে বাংলার কেউ বলেন, হ্যাঁ মহামতি গোখলে বলেছিলেন, দীর্ঘদিন ধরে বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। সেখানে কেউ যদি এটা দাগিয়ে দেয় লুঙ্গি পরা বাংলাদেশিরা থাকে, সেটা ভুল। এবং ভাবতে হবে সজলদাকেও, সজলদা কিন্তু সেই পশ্চিমবঙ্গের পার্ট, এবং আজকে পশ্চিমবঙ্গ একটা বিদ্বেষের কারণ হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন ভারতবর্ষের অন্য রাজ্যগুলির কাছে। সজলদাও কিন্তু সেই বিদ্বেষের পার্ট, এবং যারা বিদ্বেষ করছে সজলদা সেই দলটাকেই গিয়ে সমর্থন করছে। আমার বক্তব্য এটা, সজলদা কিন্তু স্ট্যান্ড আপ করছে না বিষয়টা নিয়ে, বলছে না না এটা ভুল, তুমি কাউকে এটা বলে দিতে পারো না, এটা দাগিয়ে দিতে পারো না সে কি পোশাক পরবে, সে উগ্রবাদী, সেই পোশাকের নিরিখে উগ্রবাদী হবে, কিংবা সেই পোশাকের নিরিখে সে অন্য কোনো দেশের মানুষ হয়ে যাবে, এটা বলতে পারো না। আমার ভয়টা, আশঙ্কাটা এখানে, যেখানে দীপিকা পাদুকোন বিকিনিতে গেরুয়া রঙের বিকিনি পরেছে বলে সেখানে বলা হচ্ছে যে ভারত মাতাকে অসম্মান করা, কারণ রংটা গেরুয়া। তাই আজকে তো ওই দাদা গেরুয়া রঙের শার্ট পরে আছে, তাহলে আমি তো বলতেই পারি একদম মানে নির্বিশেষে বলবো, বিচার না করবো না তো bjp করে দাদা, ওই জন্য bjp রঙের bjp শার্ট পরে আছে। আমার রংটা সিমিলার টু গেরুয়া। I wonder, আমি এক্ষুনি দেখলাম লাল, তারপর সেটা না প্রান্তিক একটা লাল রঙের পাঞ্জাবি পরে এসেছে, কল্লোল সাদা পরে এসেছে যাতে কেউ কোনো রঙের দাগই না লাগাতে পারে, এবং অমর একটা হলুদ রঙের পাঞ্জাবি পরে আছে। গর্গদা ব্ল্যাক, গর্গদা অলওয়েজ ব্ল্যাক হোয়াইট। আমার মনে হয় রং নিয়ে রাজনীতি হবে না, এবং সেই গোল আমরা সেট করতে পারি না। আমরা আগামী প্রজন্মকে সেটা জানাতে পারি না, দেখাতে পারি না। আগামী প্রজন্মের বাবা মুসলিম হতে পারে, আগামী প্রজন্মের মা হিন্দু হতে পারে, আগামী প্রজন্মের মা শূদ্র হতে পারে, আগামী প্রজন্মের বাবা ব্রাহ্মণ হতে পারে। আমরা এই গোল সেট করতে পারি না যেখানে আমার আগামী প্রজন্ম, সেই আগামী প্রজন্মের মধ্যে আমি খুব সুন্দরভাবে সূচের মতো ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়ার মতো ধর্ম বিদ্বেষ, ধর্মীয় মানসিকতা, ধর্ম বিদ্বেষও রয়েছে তার মধ্যে একশো বার, ধর্মীয় মানসিকতা এবং জাতি, বর্ণ, এগুলোকে ক্লাসিফাই করে ঢুকিয়ে দিই। We can't do that, আমরা এটা করতে পারি না। আমরা যারা সমাজের কাণ্ডারি, আগামী যুগকে যারা এগিয়ে নিয়ে যাবো, আমরা নবপ্রজন্ম, তো নবপ্রজন্মরা আগামী যুগকে এগিয়ে নিয়ে যায়, আমরা এটা করতে পারি না। আমরা যেমন ধর্ম বিদ্বেষী হব না, আমরা বা ধর্মকে সুরসুরি দিয়ে ধর্মকে খুব সুন্দরভাবে মাথায় আগামী প্রজন্মকে ঢুকিয়ে দেবো না যে ধর্মের দ্বারা তুমি পরিচালিত হবে, ধর্ম তোমাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। তুমি can't do that. Thank you, thank you প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিশ্চয়ই দেখা হবে।
অসংখ্য ধন্যবাদ রাজন্যাদি। আচ্ছা, তিনজন বক্তা রয়েছে, যদি কারোর কোনো প্রশ্ন থাকে করতে পারেন, একদম একটা বা দুটো প্রশ্ন। কারোর কি কোনো প্রশ্ন রয়েছে?
আমার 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 একটা প্রশ্ন রয়েছে, আমার একটা প্রশ্ন রয়েছে।
কাকে?
একটু আগে যিনি বললেন নামটা ভুলে গেছি, না না আরেকজন একটু আগে যেটা বললেন,
পীযূষ রঞ্জন ঘোষ, rajanya haldar.
সরি নামটা ভুলে গেছি, তার প্রতি আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি একটা কথা বললেন যে সোশ্যাল মিডিয়া জুড়ে নাকি সবকিছুই মানে মতামতকে চেপে রাখা যায় না।
হ্যাঁ করুন।
আমার খুব বিনয়ের সাথে একটা প্রশ্ন, একজন আদিবাসীর গড় আয়ু কত? ভারতবর্ষে এখন গড় আয়ু পঁচাত্তর বছর চলছে, একজন আদিবাসীর গড় আয়ু এখন চল্লিশ বছর। এটা এক ধরনের সাইলেন্ট জেনোসাইড। এটা একটা সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে আমরা কথা বলি না। আরেকটা প্রশ্ন, বাংলায় কন্যাশ্রী চালু হয়েছে, কিন্তু সেই অর্থে কন্যাশ্রী চালু হওয়াটাকে সবসময় welcome, কিন্তু সেই অর্থে আজও বাল্য বিবাহ রোধ করা যায়নি। কত পার্সেন্ট বাল্য বিবাহ কন্যাশ্রীর ফলে রোধ হয়নি? এই যে ইকোনমিক ডাইমেনশনটা, সোশ্যাল মিডিয়ায় তো আমি ইকোনমিক ডাইমেনশনটাই দেখি, ফলে একটা সেলফ সেন্সরশিপ আছে। সেই।
না, এক্সাক্ট নাম্বারটা বলতে পারবো না, কিন্তু পরিসংখ্যান যদি দেখেন, কন্যাশ্রীর সঙ্গে বাল্যবিবাহের কোনো সম্পর্ক আপনি তৈরি করবেন না, কারণ কন্যাশ্রী প্রত্যেক কন্যাকে দেওয়া হয় এবং বাল্যবিবাহ বন্ধ করার জন্য কন্যাশ্রী দেওয়া হয়েছে এরকম নয়। কন্যাশ্রী দেওয়া হয়েছে সাধারণ মেয়েদের তাদের চেতনা, তাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাল্যবিবাহ বন্ধ করার জন্য আইন তৈরি করা হয়েছে, আইন আছে, এবং সেই আইন পশ্চিমবঙ্গে যেরকম কার্যকরী, সেই আইন আমার মনে হয় মধ্যপ্রদেশেও কার্যকরী, উত্তরপ্রদেশেও কার্যকরী, কারণ সেই আইন ভারতবর্ষে তৈরি করেছে সেই আইন, এবং সেই আইনের দ্বারাই পশ্চিমবঙ্গের যারা আপনি যদি বাল্যবিবাহ যদি হয়ে থাকে তারা সেই আইনের দ্বারাই তদন্তের ভিত্তিতে আসবে এবং তদন্তের আওতায় আসবে একশো বার।
কিন্তু কন্যাশ্রীর কথা যেটা বললেন, কন্যাশ্রী একটি প্রকল্প, যেই প্রকল্পটি সাধারণ কন্যাদের, বাংলার সাধারণ কন্যাদের আগামী দিন, আগামী ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য, পড়াশোনা করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য একটা অ্যামাউন্ট দেওয়া হয়, সেই অ্যামাউন্টটার কথা বলেন। আর প্রথম প্রশ্নটি যেটা করলেন যে, আর কি প্রথম প্রশ্নটি কি ছিল আপনার?
যে আজকে সোশ্যাল মিডিয়ার এত বুম হয়েছে তো প্রচুর কথা হয়, এটা একজন গড় আদিবাসীর আয়ু হচ্ছে, আমি আমি যতদূর জানি, যদি ভুল হয় কেউ ঠিক করে দেবে আমাকে, গড় আয়ু হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। তারা একটা জেনোসাইড জেনোসাইডের শিকার হয়। আজকে শুধু বড় বড় প্রকল্প তৈরি করতে গিয়ে যত আদিবাসী উচ্ছেদ হয়েছে সেটা অস্ট্রেলিয়ার জনসংখ্যার সমান। আমি আজ অব্দি দেখিনি কোনো মিডিয়ায় এটা নিয়ে কেউ কথা বলে।
না না, একশো বার আপনি যেটা বললেন নিশ্চয়ই যেটা যদি সত্যি হয়ে থাকে, আমি সত্যি জানি না, আমার এটা অজ্ঞতা, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই আমার মনে হয় সামনে নিয়ে আসা দরকার। গর্গদারা রয়েছে এখানে, নিশ্চয়ই এর আগে আরো বক্তারা ছিলেন, তারা নিশ্চয়ই, আমি নিয়ে আসার চেষ্টা করবো সামনে। তবে একটা কথা আমি বলতে চাই, এটা ফ্যাক্ট যে পশ্চিমবঙ্গে যদি আপনি উন্নয়নের দিকের কথা বলেন বা পশ্চিমবঙ্গের যে ক্রম উন্নয়ন যেটা ঘটে চলেছে সেটার দিকে তাকান, তাহলে দেখতে পাবেন যে চৌত্রিশ বছর ধরে, দীর্ঘ চৌত্রিশ বছরের যদি ইতিহাস দেখি, সেখানে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম ঝাড়গ্রাম ব্রাত্য হয়েছিল, পিঁপড়ের ডিম খেয়ে মানুষকে বেঁচে থাকতে হয়েছিল। আজকে সেই পিঁপড়ের ডিম মানুষের কাছে অতীত, সেই আদিবাসীদের কাছে অতীত, তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।
এটা মানে এখনো বলতে পারছি না, রায় বাহাদুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানে হ্যাঁ ওখানেই
এবং কন্যাশ্রী, সবুজ সাথীর সাইকেলই আমি নিজে গিয়ে দেখেছি পুরুলিয়াতে, সবুজ সাথীর সাইকেল নিয়ে তারা দীর্ঘ পথ যাচ্ছে স্কুলে। তাদের মায়েরা, আদিবাসী মায়েরা বলছে যে হ্যাঁ আমরা স্যাটিসফাইড, আমরা এক্ষেত্রে সত্যি আমাদের কাছে গর্বের যে আমরা যে পড়াশোনাটা করতে পারি, আমার মেয়েটা সেই পড়াশোনা করতে পারে, সাইকেল নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে স্কুলে যেতে পারে।
করা মানে বক্তব্য পরপর এক একজনের বক্তব্য একটা করে ভিডিও পরপর আপলোড করা হয়, পুরো গোটাটা একবারে হবে। সপ্তাহে একদিন আপলোড করবেন, একদিন একদিন করে, ধরুন এক সপ্তাহ ধরে হতে পারে।
পিঁপড়ের ডিম অতীত আজ কথাটা তো এমনি এমনি আসেনি, উন্নয়নের জন্য এসেছে। একশো বার সেই কাজটা হয়েছে বলে সেই আদিবাসী মায়েরাও এগিয়ে এসেছে। আরো যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই উত্তর দেবো, কিন্তু আমার মনে হয় সেই সময়টা নেই। হ্যাঁ, তাহলে অবশ্যই thank you প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ।